দিন দিন খা।
টেস্টি।
এই যে ওরা লাল দিচ্ছে।
হুম হুম টেস্টি।
হুম
হাতে
হুম
এটা হাত হাতে।
বন্ধুরা, আজকে একটা বালুশাহের রেসিপি নিয়ে চলে এসেছে। বালুশাহীটা হয় গোল গোল, আর কিন্তু এটা হবে, এর ডিজাইনটা হবে একটু অন্যরকম, ঠিক বালুশাহের মতনই কিন্তু লাগে খেতে। তো দোকান থেকে কিন্তু আমরা বালুশাহীটা কিনে খেয়ে থাকি, কিন্তু দোকান থেকে না খাওয়ার থেকে এইভাবে বাড়িতে যদি বানিয়ে খান তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। কত সুন্দরভাবে ঘরে কোনো মেহমান আসলে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতেও খুবই মিষ্টি লাগে, আর ডেজার্ট হিসেবেও কিন্তু এটা বাড়িতে বানিয়ে খেতে পারেন, আবার স্টোরও করে রাখতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে বলে দেব। সেজন্যই বলছি আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে দেখুন এখানে কিছু উপকরণ নিয়ে নিয়েছি। দেখুন আমি অনেক খানিকটা পরিমাণ আজকে বানাবো, সেজন্য দেখুন অনেক খানিকটা পরিমাণ আমি আটা নিয়ে নিয়েছি। তো আটা দিয়েই কিন্তু এই রেসিপিটা ভালো হয়, কারণ এটা কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো। বাটার নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। পরিমাণ মতো লবণ, একটু এলাইচির গুঁড়ো। এবার সবকিছু বাটার আর এই যে আটাটা ভালো করে আমি ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি ময়ানটা দিয়ে নিয়েছি। এবার জলটা দিয়ে যেরকম আমরা বাড়িতে রুটি বানিয়ে থাকি, যেরকম ডো বানিয়ে থাকি, ঠিক সেরকম রুটির মতন ডো বানিয়ে নেব। এটাতে বেশি উপকরণ লাগে সেটাও কিন্তু নয়, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে বাটার ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু তেল ইউজ, তেল নয় ঘিটা ইউজ করলে আরো ভালো হবে। বন্ধুরা, আটাটা আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়ে এসেছি। এবার এটা দশ পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখানে এই যে বড় চামচের মতন তিন চার চামচের মতন বাটার রয়েছে, এই বাটারের ভেতর আমি আটা দিয়ে দেব। এই আটাটা ভালো করে আমি এই বাটারের সঙ্গে একটু লাগিয়ে নেব। এটা কিন্তু একটা আঠার কাজ করবে। এটা কোথায় ইউজ করতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। বন্ধুরা, আটার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দেব। বন্ধুরা, দশ পনেরো মিনিটের মতন হয়ে গেছে। আটাটা আমি ঢেকে রেখেছিলাম, এটা খুব ভালোভাবে এখন কিন্তু সফট হয়ে গেছে। এখন গোল গোল রুটি বানিয়ে নেব। সবটাই কিন্তু একই পরিমাপের বানাবো। ছোট ছোট লেচি কেটে নিচ্ছি প্রথমে। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি, ওর ভেতর থেকে একটা লেচি আমি নিয়ে নিয়েছি। এবার আটায় মিশিয়ে যেরকম আমরা রুটিগুলো বানিয়ে থাকি গোল গোল, ঠিক সেরকম রুটিগুলো বানিয়ে নেব। সেম ভাবে সবগুলো রুটি বানিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের দাদা চুলোটা ধরিয়ে দিয়েছে। এখন চুলোর ওপর আমি একটা গঞ্জ বসিয়ে দিচ্ছি। প্রথমে চিনির শিরাটা বানিয়ে নেব। সেখানে বেশ খানিকটা পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দেব চিমটি পরিমাণ লবণ, আধা চামচের মতন এলাইচি পাউডার। ব্যাস, এবার চিনিটা ব্যাস মেল্ট হয়ে যাবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার দেখুন বন্ধুরা, চিনির শিরাটা রেডি হয়ে গেছে। যে এক তার দু তার করতে হবে সেরকম কিন্তু নয়, ব্যাস হালকা একটু চিপচিপা হলেও হয়ে যাবে। তো এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কেমন বানিয়েছে দেখুন। দেখুন, একটা দু তার কিন্তু নয়, ব্যাস একটু চিপচিপা। নামিয়ে নিচ্ছি, সাইডে দেখুন রেখে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দেবো যাতে চিনির শিরাটা গরম থাকে। এবার চুলোর উপর কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। বন্ধুরা, ওদিকে তেলটা গরম হচ্ছে আর এদিকে মিষ্টির শেপটা দিয়ে দেবো। দেখুন, সবগুলো যে রুটিগুলো আমি বানিয়ে রেখে বানিয়ে রেখেছিলাম না, এই রুটিটা একটা আমি এই যে চপিং বোর্ড নিয়ে নিয়েছি। আটার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এটা হাত দিয়েও করে নিতে পারেন। দেখুন কত সুন্দর আমি মাখিয়ে নিয়েছি। এবার এর ওপরে আর একটা রুটি দিয়ে দেব। সেম ভাবে আবারও করে নেব। এই যে দেখুন বন্ধুরা, সাতটা আমি রুটি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আলতো হাতে এটা রোল করে নেব। দেখুন,
पाहिजे अर्धी पडला होता हार्दिक.
এবার এইভাবে একটু রোল করব। দেখুন বন্ধুরা, এটা আমি গোল বানিয়ে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে কাটবো।
हार्दिक मला दे ना. प्राची दिदी प्राची दिदीला नाही देऊस तू. मी बनवून देतो बस, आपण बनवून देतो तो बस. इथं बसणं बनवून देते ना दादा बस. नो
দেখুন, ঠিক এইভাবেই কিন্তু বানাবেন।
हार्दिक इकडे, हार्दिक चला आपण भुरजो भुरजो भुरजो.
বন্ধুরা দেখুন, এইভাবে একটু হাত দিয়ে একটু ড্যাব করে দেব, তাহলে দেখুন শেপটা খুব ভালো আসবে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন ঠিক একইভাবে সবগুলো করে নেব। দেখুন কত সুন্দর লাগছে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে মিষ্টিগুলো এখন ভেজে নেব।
हे पाहिजे ना इकडे मग त्याच्या त्याच्या नो नो आई वा बाबा बाबा नको बघना गोल्लाय तू बघना आहे तू बघना आहे.
বন্ধুরা, ওদিকে ভাজতে ভাজতে বাদ বাকিগুলো বানিয়ে নেব।
বন্ধুরা এক সাইড হালকা করে লাল করে ভেজে নিয়েছি, একটু উল্টে দেব। এটা কিন্তু একদম লো আছে ভাজতে হবে, দেখবেন তাহলে কিন্তু এটা ভালোভাবে ছাড়াবে, ছাড়বে এটা। বন্ধুরা মিঠাইগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তেল থেকে উঠিয়ে ডাইরেক্ট চিনি শিরার ভেতর দিয়ে দেবো। দেখুন এভাবে দু তিন মিনিটের মতন আমি ভিজিয়ে রাখবো। এই যে দেখুন বন্ধুরা মিষ্টিগুলো দেখুন একবার, একদম চিনির শিরায় পুরো ডুবে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। এখন এটা আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
ও
দেখো হ্যাঁ
বন্ধুরা ওপর থেকে অল্প একটু কাঠ, যে কাঠবাদাম বলে থাকি সেই বাদামটা একটু ছড়িয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
হার্দিক কাটতি
এটা দেখুন বন্ধুরা এখন বাচ্চাদের নিয়ে আমরা খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তো এক একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি।
আমি তো দিচ্ছি।
হুম, তোমার দেবো তোমার না দিন দিন খা।
হ্যাঁ।
সবাইকে দুটো দুটো পিস করে দিয়ে দিয়েছি, আরো লাগলে আরো দেবো। তো এখন খেয়ে টেস্ট করে বলি।
হুম, টেস্টি।
মামা জল খাবো, জল দেখছি,
হুম, মস্ত টেস্টি টেস্টি টেস্টি
দোষা দিচ্ছি।
ভালো হয়েছে।
জল খাবো।
হুম
হাতে
হুম
এটা হাত হাতে এটা চামচ হাতে না
হুম হুম।
কেমন আছে ছোট? ওসব আটটে
টেস্টি।
এই যে ডোড়া লাল दिसते, এই যে ডोড়ा काळा दिसते, काय भानगड आहे?
হুম, টেস্টি।
তাসি।
হুম,
হুম,
টেস্টি।
তুমি
হুম হুম হুম, টেস্টি।
এই যে ওরা লাল दिसते।
আজকের রেসিপিটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে এরকম হঠাৎ করে কোনো গেস্ট আসলে অবশ্যই এই মিঠাইটা বানিয়ে খাওয়াবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন, আর হ্যাঁ অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলে এইভাবে মিঠাই বানিয়ে খাবেন, কিংবা এটাকে বালুশাহও বলতে পারেন, যেটাই বলেন না কেন খেতে খুবই টেস্টি লাগে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।
নমস্কার।
নমস্কার।